খগেন মুর্মুর হাত ধরে দুই শতাধিক পরিবার বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান। 7 নম্বর মালদা উত্তর লোকসভা আসনের বিজেপির প্রার্থী খগেন মুর্মু, তিনি পূর্বেও 7 নম্বর মালদা উত্তর লোকসভা আসনের সাংসদ ছিলেন। তার হাত ধরে দুই শতাধিক পরিবার বিভিন্ন দল থেকে বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন খগেন মুর্মু সহ অন্যান্য নেতৃত্ব। কংগ্রেস, নির্দল এবং সিপিআইএম পার্টি থেকে যোগদান করেন বলে তারা জানান। খগেন মুর্মু 7 নম্বর উত্তর মালদা লোকসভা আসনের সাংসদ ছিলেন, তিনি এবার বিজেপির প্রার্থী হয়েছেন। এই যোগদান শিবির অনুষ্ঠিত হয় গাজল বৈরগাছি 2 নম্বর অঞ্চলের জিগিন বুথ এলাকায়। এক বিশাল সভার মধ্য দিয়ে এই যোগদান শিবির অনুষ্ঠিত হয়। এই যোগদান শিবিরে উপস্থিত ছিলেন খগেন মুর্মু সহ অন্যান্য নেতৃত্ব। সমর সরকার, জগৎ সরকার, রতন কুমার বিশ্বাস এদের নেতৃত্বে যোগদান শিবির অনুষ্ঠিত হয় বলে জানান।
জয়েন করেন কোন দল থেকে আসলো?
আজকে যারা জয়েন করেছেন 200টা পরিবার আমাদের এই বড়িগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার, তিনি এই জিগিন বুথের আমাদের উপপ্রধান আছেন, বড়িগাছি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এখানে উপপ্রধান, তিনি আমাদের দলে ছিলেন না। আজকে উপপ্রধান সহ 200টা পরিবার তারা আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টিতে তারা যোগদান করছেন। এক সময়তে এখানে এই 200টা পরিবারের মধ্যে কিছু অংশ, একটা অংশের পরিবার তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিলেন, ভুল বুঝিয়ে তাদেরকে অন্য দলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তাই এখানে ওরা এখানে নির্দল করেছিল, তৃণমূল কংগ্রেসে যায়নি। কিন্তু তৃণমূল কংগ্রেসে ওরা নিয়ে যাওয়ারও চেষ্টা করেছিল, ওরা যায়নি। আর কিছু এখানে তৃণমূল কংগ্রেস থেকে সরাসরিভাবে আজকে আমাদের সঙ্গে এই যোগদানে তারা অংশগ্রহণ করেছেন এবং যোগদান পর্বে আজকের এখানে যোগদান করলেন ভারতীয় জনতা পার্টিতে। এটা সব জায়গাতেই দেখবেন যে এই যোগদান পর্ব চলছে। প্রত্যেকটা জায়গাতে মানুষ তৃণমূলের এই যে আজকে যেভাবে তৃণমূল কংগ্রেসের তার যে মানুষের উপরে অত্যাচার, জুলুম এবং মানুষ বঞ্চিত হচ্ছেন, তৃণমূল কংগ্রেস তারা মানুষকে সব দিক থেকে বঞ্চিত করছেন, এখানে লুট করছেন কেন্দ্রীয় সরকারি প্রকল্প, তাই মানুষ সবাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন, যা আপনারা দেখলেন এই জিগিন বুথে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.